নির্বাচনী পরিবেশ আপনি ইতিমধ্যে আপনারাও শুনেছেন যে ব্যাপক কালো টাকা, কারণ বহিরাগত প্রার্থীরা এসেছে তো ওরা কালো টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করছে। গোপন ব্যালটের মাধ্যমে কিন্তু বিপ্লব ঘটে যাবে ইনশাআল্লাহ। এবং আশা করি সুষ্ঠু নির্বাচন হলে স্থানীয় প্রার্থী হিসেবে, এলাকার ছেলে হিসেবে জাকের পার্টির প্রতীক গোলাপ ফুল প্রতীকে আমি কাজী মোহাম্মদ রাশিদুল হাসান রাশেদ আমি বিপুল ভোটে জয়যুক্ত হব। মধ্যশ্রেণীর জন্য এই আসনের দ্রব্যমূল্য একটা বড় ফ্যাক্টর, নিম্ন শ্রেণীর জন্য দ্রব্যমূল্য একটা বড় ফ্যাক্টর, আমি এটা নিয়ন্ত্রণ করব। এবং উচ্চ শ্রেণীর জন্য নিরাপত্তা এবং পরিবেশ, তাদের ছেলেমেয়েরা যেন মাঠে মাঠে ঘাটে খেলতে পারে, খেলাধুলা করতে পারে, তারা যেন নিরাপদে বের হতে পারে, মানে ইজি ফিল করে, সেই ব্যবস্থাটা আমি করব ইনশাল্লাহ। জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়ের যে স্থানীয় প্রার্থী দেয়া মোস্তফা আমির ফয়সল সাহেব এবং জাকের পার্টির senior vice chairman doctor Sayem Amir Faisal সাহেব যে স্থানীয় প্রার্থী দিয়েছেন, আমি কাজী মোহাম্মদ রাশিদুল হাসান রাশেদ, সেই স্থানীয় প্রার্থীর জয় জয় জয়কার শোনা যাচ্ছে। কারণ আপনারা জানেন যে ৮ জন যে প্রার্থী আছেন ঢাকা ১৭ আসনের নির্বাচনে, ইনারা কিন্তু এই ঢাকা ১৭ রাজনীতির সাথে জড়িত না এবং ওই দলগুলোর নেতৃবৃন্দ তাদের ঢাকা ১৭ আসনের যে দলীয় নেতাকর্মী তাদেরকে চরমভাবে অবমূল্যায়ন এবং অবহেলা করেছে এবং অযোগ্য মনে করেছে বিধায় বাইরে থেকে প্রার্থী এনে প্রার্থী দিয়েছে। এবং সেই কারণে স্থানীয় অন্যান্য দলের নেতৃবৃন্দ তারা চরম মনক্ষুণ্ণ এবং তারাও চিন্তা করছে যে তারা তাদের ঘরের মানুষকেই ভোট দিবে। এবং আপামর জনসাধারণ যারা জানতে পারছে যে জাকের পার্টির প্রতীকে, গোলাপ ফুল প্রতীকে স্থানীয় ছেলে, বনানী কাজী বাড়ি এবং চেয়ারম্যান বাড়ির সন্তান, শত বছর ঐতিহ্যবাহী রাজনৈতিক পরিবারের সন্তান দাঁড়িয়েছে, তখন সবাই এক কথায় বলছে যে আমরা ভোট কেন্দ্রে যাব এবং আমরা আমাদের ঘরের মানুষকে, ঘরের ছেলেকে ভোট দিব। নির্বাচনী পরিবেশ আপনি ইতিমধ্যে আপনারাও শুনেছেন যে ব্যাপক কালো টাকা, কারণ বহিরাগত প্রার্থীরা এসেছে তো ওরা কালো টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করছে। তো আমার বিশ্বাস, আমি বলছি আমাদের ভাই বোন যারা আছেন, তাদেরকে বলছি, আপনারা কালো টাকার কাছে ৫০০ টাকা, ১,০০০ টাকা, ৫,০০০ টাকা আপনাদের ইমানটা বিক্রি করেন না, বিশ্বাসটা বিক্রি করেন না। আপনারা ভোট কেন্দ্রে যাবেন, আপনাদের পছন্দের প্রার্থীকে গোপনে ভোটটা দিয়ে দিবেন, তারপর বাইরে বের হয়ে নিরাপত্তার স্বার্থে যা বলা লাগে বললেন। কিন্তু যখন আপনি ভোটটা দিবেন, এইবারটা ভোটটা কিন্তু একটু সুষ্ঠু হওয়ার সম্ভাবনা আছে জাতীয় নির্বাচনকে সামনে রেখে। তো সে প্রেক্ষিতে ভোট যখন দিবে, ব্যালটে সিল দিবে, তখন কিন্তু আশেপাশে কাপড় দিয়ে ঘেরা থাকবে, এই অবস্থায় কেউ দেখবে না আশা করি। তো ওই সময় কাকে সিল দিল এটা কেউ দেখছে না। তো এর মাধ্যমে, গোপন ব্যালটের মাধ্যমে কিন্তু বিপ্লব ঘটে যাবে ইনশাআল্লাহ। এবং আশা করি সুষ্ঠু নির্বাচন হলে স্থানীয় প্রার্থী হিসেবে, এলাকার ছেলে হিসেবে জাকের পার্টির প্রতীক গোলাপ ফুল প্রতীকে আমি কাজী মোহাম্মদ রাশিদুল হাসান রাশেদ আমি বিপুল ভোটে জয়যুক্ত হব। যারা বলেছে ভোট দিলেও তারা জয়যুক্ত হবে বা ভোট না দিলেও জয়যুক্ত হবে, তাহলে সেটাই চিন্তা করে দেখেন যে এইখানে তারা কি চিন্তা করছে। তো এই ধরনের ভোট আমাদের খেয়াল রাখতে হবে, পরাশক্তিগুলো কিন্তু আমাদের দেশের দিকে তাকিয়ে আছে ভূ রাজনৈতিক কারণে।
যদি এই 17 আসনের উপনির্বাচনকে তারা কলুষিত করে, জাতীয় নির্বাচন নিয়ে সন্দেহ দেখা দিবে, জাতীয় নির্বাচনে অনেক রাজনৈতিক দল অংশগ্রহণ করবে না এবং জাতীয় নির্বাচন হবে কি না ওই প্রেক্ষিতে তাও সন্দেহ দেখা দিবে। অতএব একটা সিটের জন্য সরকার, একটা আসনের জন্য সরকার বা নির্বাচন কমিশন বা মাননীয় প্রধানমন্ত্রী রিস্ক নেবেন বলে আমার মনে হয় না। এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার অনুরোধ, আপনি এই নির্বাচনটা সুষ্ঠুভাবে করেন, জাতীয় নির্বাচনের স্বার্থ রেখে, এবং আপনার যার প্রকৃত বন্ধু তাদেরকে আপনি মূল্যায়ন করেন। বন্ধু যদি না থাকে তাহলে কিন্তু কেউ আগাতে পারে না। আমার মনে চাচ্ছে আমি প্রত্যেকটা ঘরে ঘরে যাই, প্রত্যেকটা মানুষের সাথে হাত মিলাই, বুক মিলাই, তাদের সাথে বসে দুটা কথা বলি, সুখ দুঃখের কথা বলি। কিন্তু আসলে আমি ব্যক্তিগতভাবে মানে এত স্বল্প সময় এত মানুষের কাছে কিভাবে যাব, মানে সেই যে একটা ব্যথা, সেই ব্যথাটা আমার কাজ করছে। তো আমি নির্বাচিত হলে আমি প্রত্যেকটা মানুষের কাছে যাব। আমাদের পর্যাপ্ত এজেন্ট প্রস্তুত আছে, জাকের পার্টি বড় দল। আমি নির্বাচিত হলে প্রথমত বস্তিবাসীর যে বিভিন্ন সমস্যা, এক কথায় ওই সমস্যা, বিশেষ করে তাদের আবাসন সমস্যা, তাদের স্থায়ী আবাসন নিশ্চিত করব এবং তাদের স্বাস্থ্যসেবা, তাদের যে বিভিন্ন শিক্ষা এবং বিদ্যুৎ, পানি, গ্যাসের যে সমস্যা, নিরাপত্তা সমস্যা, এইগুলো আমি প্রথমেই প্রতিষ্ঠা করব, এগুলো সমাধান করব। এবং উচ্চ শ্রেণী এবং মধ্য শ্রেণীর জন্য এই আসনের দ্রব্যমূল্য একটা বড় ফ্যাক্টর, নিম্ন শ্রেণীর জন্য দ্রব্যমূল্য একটা বড় ফ্যাক্টর, আমি এটা নিয়ন্ত্রণ করব। এবং উচ্চ শ্রেণীর জন্য নিরাপত্তা এবং পরিবেশ, তাদের ছেলেমেয়েরা যেন মাঠে ঘাটে খেলতে পারে, খেলাধুলা করতে পারে, তারা যেন নিরাপদে বের হতে পারে, মানে ইজি ফিল করে, সেই ব্যবস্থাটা আমি করব ইনশাল্লাহ। ভোটারদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা 20 বছরে দেখেছেন এমপি সাহেবরা, বহিরাগত এমপি সাহেবরা যারা নির্বাচিত হয়েছেন তাদের কিন্তু আপনি পান নাই। তো এবার আপনারা ঘরের মানুষ, ঘরের ছেলেকে ভোট দেন, যাদেরকে শত বছর ধরে এই অঞ্চলের মানুষ পেয়েছে এবং আগামীতে এই অঞ্চলের মানুষ পাবে। আর নির্বাচিত হলে তো সরকারিভাবেই আমি আপনাদেরকে বিভিন্ন সেবা আমি দান করতে পারবো। অতএব আপনারা কাউকে ভয় পাবেন না। আপনারা এলাকাবাসী কাউকে, আমরা মহান মুক্তিযুদ্ধ করেছি, আমরা পাক বাহিনীকে পরাস্ত করেছি। অতএব এই ভোট চুরি যারা করতে চায়, যারা সন্ত্রাসের মাধ্যমে জয়যুক্ত হতে চায়, তাদেরকে আপনারা ভয় পাবেন না। আপনারা ভোট কেন্দ্রে যাবেন, আপনারা ভোট প্রয়োগ করবেন এবং শক্ত হাতে যারা ভোটকে কলুষিত করতে চায় ঐক্যবদ্ধভাবে তাদেরকে আমরা প্রতিহত করব।